আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি। তার জন্য আমি এখানে চিচিঙ্গা নিয়েছি। চিচিঙ্গাগুলো উপরের খোসা ফেলে খুব ভালোভাবে ধুয়ে আমি এভাবে পাতলা করে কেটে নিয়েছি। সবার প্রতি অনুরোধ রইল, পুরো ভিডিও দেখে সুন্দর একটা মন্তব্য করবেন। চুলায় কড়াইয়ে তৈল দিয়েছি। তৈল গরম হলে পেঁয়াজ কুচি দিচ্ছি। আমি সরিষার তেল দিয়েছি, যার কারণে ফেনা চলে আসছে। এখন স্বাদ মতো লবণ দিয়েছি। পেঁয়াজের সাথে লবণ দিলে পেঁয়াজগুলো তাড়াতাড়ি ভাজায়। পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়ে গেলে আমি রসুন বাটা দিচ্ছি। আসলে এখানে বেশি মশলার প্রয়োজন হয় না ভাজিতে। হলুদ গুঁড়ো দিয়েছি আর কাঁচামরিচ কুচি দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য জিরা গুঁড়ো। মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাগুলো খুব ভালোভাবে কষাতে হবে, তাহলে যে কোনো রান্নার স্বাদ বেড়ে যাবে। এখন আমি দিয়ে দিচ্ছি চিচিঙ্গাগুলো। আমি মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি কোনো পানি দেব না, চিচিঙ্গা থেকে এমনিতেই পানি চলে আসবে। মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে মাঝারি আঁচে ভাজি করব। দেখুন চিচিঙ্গা থেকে কত পানি চলে আসছে। আমি আলাদা কোনো পানি দেইনি, আর আমি ঢাকনা দেব না, এই পানিতেই চিচিঙ্গা ভাজি হয়ে যাবে। চিচিঙ্গার পানি খুব ভালোভাবে শুকিয়ে নিব। আমি মাঝখানে দুটো ডিম দিচ্ছি। ডিমগুলো চিচিঙ্গার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি প্রথম থেকে মাঝারি আঁচে ভাজি করছি। একেবারে শুকিয়ে নেব যাতে কোনো পানি না থাকে। চিচিঙ্গাগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি শেষ পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি।
ধনিয়া পাতা কুচি দিয়ে আর বেশিক্ষণ রাখার দরকার হয় না চুলায়। ব্যাস, রেডি হয়ে গেল আমার মজাদার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি।